প্রচণ্ড গরম পড়েছে, আর এই এত গরমের মধ্যে আপনার বাচ্চাকে কিভাবে ঠান্ডা রাখবেন? আপনার বাচ্চা যদি নবজাতক হয়, নিউবর্ন হয়, বা আপনার বাচ্চার বয়স যদি ছ মাসের ভিতরে হয়, তাহলে এত ছোট বাচ্চাকে কিভাবে এই গরমের মধ্যে ঠান্ডা রাখবেন, ভালো রাখবেন? কোন চারটি বিষয়ের দিকে নজর রাখবেন যাতে আপনার বাচ্চার শরীর ঠান্ডা থাকে, যাতে আপনার বাচ্চা ডিহাইড্রেটেড না হয়ে যায়, যাতে আপনার বাচ্চা এই গরমের মধ্যেও সুস্থ থাকতে পারে? আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব কোন মেইন চারটি জিনিসের দিকে নজর রাখবো আমাদের বাচ্চাদেরকে ভালো রাখার জন্য। প্রথমেই যে জিনিসটির দিকে নজর রাখার তা হলো বাচ্চার রুম ঠান্ডা রাখুন। বাচ্চা যে ঘরে থাকছে সেই ঘর যাতে ঠান্ডা থাকে। যেসব জায়গায় প্রচণ্ড গরম পড়ে, ইন্ডিয়ার বাইরে হোক ইন্ডিয়ার ভিতরে, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের আশপাশের এলাকায় যেখানে প্রচণ্ড রকমের গরম পড়ে, যেসব জায়গায় heatwave বা তাপপ্রবাহের প্রভাব রয়েছে, সেই সব জায়গায় দুপুরের সময় যখন প্রচণ্ড কড়া রোদ, সেই সময় ঘরের ভেতর, বাচ্চার ঘরের ভেতর যাতে গরম হাওয়া না ঢোকে, যাতে রোদ না ঢোকে, যাতে লু না ঢোকে, সেই দিকে নজর রাখুন। বাচ্চার ঘরের জানলা দরজা বন্ধ রাখুন প্রচণ্ড গরমের সময়, দুপুরবেলার সময়। বাচ্চার ঘর ঠান্ডা রাখার জন্য বাচ্চার ঘরে একটা সার্কুলেটিং পাখার ব্যবস্থা রাখুন। সিলিং ফ্যান হোক কি স্ট্যান্ড ফ্যান হোক কি টেবিল ফ্যান হোক, যে পাখা বাচ্চার ঘরে ঠান্ডা হাওয়াটাকে সার্কুলেট করে ঘরের পরিবেশ ঠান্ডা রাখবে সেই রকম ব্যবস্থা রাখুন। যদি এসির সাহায্য নেবেন ভাবেন, তাহলে এসির টেম্পারেচার যেন ছাব্বিশের কম না হয়। ছাব্বিশ ডিগ্রির কম যখনই আপনি এসির টেম্পারেচার করছেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার গরম থেকে ঠান্ডা হওয়ার চেয়েও বেশি করে বাচ্চার ঠান্ডা লেগে যাওয়া বা বুকে সর্দি বসে যাওয়ার বা কাশি হওয়ার মতন সম্ভাবনা থেকে থাকে। সেক্ষেত্রে কিন্তু ভালোর চেয়ে খারাপই বেশি হবে। তাই যদি এসির সাহায্য নিতেই হয় তাহলে খেয়াল রাখবেন যাতে এসির টেম্পারেচার ছাব্বিশের মধ্যে থাকে। দ্বিতীয় যে জিনিসটির দিকে খেয়াল রাখার তা হলো বাচ্চার বডি টেম্পারেচার। আপনার বাচ্চার বয়স যদি ছ মাসের ভিতর হয় তাহলে চেষ্টা করুন এক একটা টাইম ইন্টারভ্যালে বাচ্চার বডি টেম্পারেচার মনিটর করতে। থার্মোমিটার দিয়ে মাপুন। যদি মনে হয় আপনার বাচ্চার গা গরম থাকছে, আপনার বাচ্চার বুক, পিঠ, কপাল, মাথা গরম থাকছে, তাহলে থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মনিটর করে শিওর হয়ে নিন যে আপনার বাচ্চার জ্বর আছে কি। প্রচণ্ড গরমের সময়, বিশেষ করে দিনের বেলাতে যখন রোদের সময় প্রচণ্ড গরম পড়েছে যখন, সেই সময় কিন্তু বাচ্চার শরীর অনেক সময় গরম হয়। তার মানে এই নয় সব সময় যে বাচ্চার জ্বর রয়েছে শরীরে বা বাচ্চার জ্বর হয়েছে। থার্মোমিটারে যদি বাচ্চার বডি টেম্পারেচার একশো বা একশোর কাছাকাছি দেখেন তবেই বুঝবেন বাচ্চার জ্বর রয়েছে এবং সত্বর ডাক্তারের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
কিন্তু যদি দেখেন থার্মোমিটারে টেম্পারেচার নর্মাল দেখাচ্ছে, এরকমই রয়েছে, অথচ বাচ্চার মাথা, কপাল, ঘাড়, বুক এগুলি প্রচণ্ড গরম লাগছে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার শরীর কিছুটা গরম হয়েছে বুঝতে হবে। তখন বাচ্চাকে ঠান্ডা রাখার চেষ্টা করে হালকা জামা কাপড় পরিয়ে রাখা বা বাচ্চার শরীর যাতে ঠান্ডা থাকে, প্রয়োজনে প্রচণ্ড গরমের মধ্যে প্রয়োজনে বাচ্চাকে খালি গায়েতেও রাখতে পারেন। যদি এসিতে না রাখেন, যদি বাচ্চা হালকা পাখার তলায় থাকে ঘরের মধ্যে, তাহলে কিন্তু অনায়াসেই বাচ্চাকে খালি গায়ে রাখতে পারেন বাচ্চাকে। তবে যদি এসিতে থাকে তাহলে চেষ্টা করবেন বাচ্চাকে খালি গায়ে না রাখার, পাতলা হালকা জামা কাপড় পরিয়ে রাখার চেষ্টা করবেন। এরপর যে জিনিসটি খেয়াল রাখার তা হলো বাচ্চার শরীরে ফ্লুইড ইনটেক। বাচ্চার বয়স যদি ছ মাসের মধ্যে হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চার প্রধান খাদ্য তখন হয় দুধ, নয় মায়ের বুকের দুধ, নয়তো কৌটোর দুধ, ফর্মুলা মিল্ক। সেক্ষেত্রে বাচ্চাকে ঘন ঘন বুকের দুধ খাওয়ান বা কৌটোর দুধ দিন। সবসময় খেয়াল রাখুন যাতে বাচ্চা কোনোভাবে ডিহাইড্রেটেড না হয়ে যায়। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি বাচ্চার জল খাওয়া শুরু হয়ে গিয়ে থাকে তাহলে বাচ্চাকে অল্প অল্প চামচে করে বারে বারে জল দিতে থাকুন। জল যদি খাওয়া তখনও শুরু না হয়ে থাকে তাহলে কোনো অসুবিধে নেই, দুধই তখন তার শরীরের নেসেসারি ফ্লুইডের রিকোয়ারমেন্ট পূরণ করবে। বুকের দুধ হোক, কৌটোর দুধ হোক, বারে বারে বাচ্চাকে দুধ খাওয়াতে থাকুন যাতে বাচ্চার শরীরে ফ্লুইডের পরিমাণ কখনো না কমে, বাচ্চা কোনোভাবেই যাতে ডিহাইড্রেটেড না হয়ে যায়। চোখ শুকিয়ে যাওয়া, ত্বক শুকিয়ে যাওয়া, মুখের ভিতর শুকিয়ে যাওয়া, এইরকম যে বেসিক সিমটমসগুলো রয়েছে ডিহাইড্রেশনের, খেয়াল রাখুন, নজর রাখুন আপনার বাচ্চার সেই সব সিমটমস নেই তো, যাতে না হয় তার জন্য বাচ্চার শরীরে ফ্লুইডের ইনটেক, পানীয়র প্রয়োজনীয়তা মেটান। সব শেষে বলবো, প্রচণ্ড গরমের মধ্যে, রোদের মধ্যে একান্ত প্রয়োজনে ইমার্জেন্সিতে যদি বাচ্চাকে নিয়ে রাস্তায় বেরোতেই হয়, রোদের মধ্যে যদি বেরোতেই হয়, তাহলে ভীষণভাবে সতর্ক থাকুন যাতে রোদ বা হিট বা লু বাচ্চার গায়ে কোনোভাবে না লাগে। বেস্ট কেস সিনারিও তো বলবো, চেষ্টা করুন বাচ্চাকে গরমের মধ্যে নিয়ে না বেরোতে। যদি একান্তই নেসেসিটি হয়, যদি একান্তই ইমার্জেন্সি হয়, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে বা অন্য যে কোনো রকমের ইমার্জেন্সি যদি হয়ে থাকে, তাহলে চেষ্টা করুন বাচ্চাকে পুরোপুরিভাবে ঢেকে নিয়ে যাওয়ার, বাচ্চার গায়ে যাতে কোনোভাবে রোদ না লাগে, বিশেষ করে বাচ্চার বয়স যদি ছ মাসের মধ্যে হয়। আর যখন তাপপ্রবাহের প্রভাব রয়েছে আপনার অঞ্চলে, যখন heatwave চলছে, যখন গরমকালের দুপুরবেলা লু বইছে, সেই রকম অবস্থায় চেষ্টা করুন যাতে বাচ্চা সবসময় ঘরের মধ্যে থাকে, ছায়ায় থাকে। চেষ্টা করুন বাচ্চার ঘরকে ঠান্ডা রাখার, চেষ্টা করুন বাচ্চাকে বেশি বেশি করে ফ্লুইড খাওয়ানোর, দুধ খাওয়ানোর চেষ্টা করুন, বাচ্চা যাতে সবসময় হালকা জামা কাপড় পরে থাকে, বাচ্চার বডি টেম্পারেচার মনিটর করুন, বাচ্চার শরীর যাতে সবসময় ঠান্ডা থাকে। সিজারিয়ান বেবিদের ক্ষেত্রে অনেক যেটা দেখা যায়, তাদের মাথার অংশ বেশিরভাগ সময় গরম হয়ে থাকে।
সেক্ষেত্রে প্রচণ্ড গরমে একটি ভিজে কাপড় দিয়ে বাচ্চার মাথা, ঘাড়, গলা, বুক, মুখ এগুলি মুছিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু প্রোভাইডেড খেয়াল রাখবেন ভিজে গায়ে বাচ্চা যেন কোনোভাবেই এসিতে না থাকে। ভিজে গায়ে বাচ্চা যদি এসিতে থাকে তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যদি দেখেন যে বাচ্চা বডি হিট জেনারেট করছে, গা হাত মাথা প্রচণ্ড গরম হয়ে গেছে, সেক্ষেত্রে এসি ছাড়া অন্য একটি ঘরে নিয়ে গিয়ে বা অন্য একটি জায়গায় নিয়ে গিয়ে বাচ্চাকে গা হাত পা মুছিয়ে দিয়ে ভালো করে শুকনো করে দিয়ে একদম হালকা পিওর কটনের সুতির হালকা জামা পরিয়ে বাচ্চাকে এসি ঘরে ফিরিয়ে আনুন। এতটুকু বাচ্চার বডি টেম্পারেচার মনিটর করা কিন্তু এরকম সময় ভীষণভাবে জরুরি।
আমরা অনেক সময়
সময় ভাবি যে প্রচণ্ড গরমে আমাদের মতো বাচ্চাদেরও স্বাভাবিকভাবেই প্রচণ্ড গরম হচ্ছে, তাই তাদের গা হাত পা হয়তো প্রচণ্ড গরম হয়ে গা হাত পা গরমটা কি নিছকই আশপাশের গরম থাকার জন্য বাচ্চার শরীর গরম, নাকি বাচ্চার শরীরের ভিতরের কোনো ইনফেকশন হওয়ার জন্য থেকে গা গরম?
কিন্তু সেই জ্বরের তার
এই ডিফারেন্সটি মনিটর করা কিন্তু ভীষণ ভীষণভাবে জরুরি। তাই বারে বারে বাচ্চার টেম্পারেচার মনিটর করুন, থার্মোমিটার দিয়ে মেপে নিন যে বাচ্চার টেম্পারেচার একশো বা একশোর কাছাকাছি রয়েছে কিনা। গরমের সময় আমরা নিজেরা যেরকম ভালো থাকার চেষ্টা করব, তেমনি চেষ্টা করব আমাদের নবজাতক বা ছ মাসের ভিতরে যেসব বাচ্চাদের বয়স তারাও যেন ভালো থাকে।
তেমনি।
এই কয়েকটি জিনিস নজর রাখবো, এই কয়েকটি জিনিস খেয়াল রাখবো, মনিটর করব, যাতে আমাদের বাচ্চা এই গরমের মধ্যে, এই তাপপ্রবাহের মধ্যেও ঠান্ডা থাকতে পারে, সুস্থ থাকতে পারে। সব মায়েরা ভালো থাকুন, আপনাদের বাচ্চাদেরকেও ভালো রাখুন। খুব শিগগিরই দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়।